নতুন রূপে নতুন সাজে আপনাদের মনের মতো রেস্টুরেন্ট টাইম পাস। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এত সুন্দর করে সাজগুজে দেখিয়ে এবং বিভিন্ন ধরনের খাবার প্রস্তুত সব কিছু রেডি করে পুনরায় আবার উদ্বোধন হচ্ছে। তো এই রেস্টুরেন্ট ডোমকল গাবতলা মোড় আমারান্ত স্কুলের পাশে যে রেস্টুরেন্ট আছে, আপনারা আসুন, এই রেস্টুরেন্টের খাবারের যে স্বাদ আপনি গ্রহণ করুন। তো আসুন আমরা ভিতরে গিয়ে দেখবো এখানে কী কী খাবার পাওয়া যায় এবং কোন কোন টেস্টি খাবার কী রয়েছে, আমরা বিস্তারিত কথা বলবো এই রেস্টুরেন্টের মালিকের সঙ্গে। তো আমরা কিন্তু রেস্টুরেন্টের ভিতরে এসে পৌঁছে গেছি। সত্যিই অসাধারণ এক রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাবেন এত সুন্দর করে রেস্টুরেন্টকে সাজিয়েছে যে এইখানকার যে কাস্টমার যারা আসবেন তারা হয়তো সত্যি মুগ্ধ হয়ে যাবেন। এইখানকার যেমন খাবারের যদি টেস্ট এবং এখানে বসে আপনি মানে সারাদিন ক্লান্তি দূর করার মতো একটা জায়গা। আপনি বুঝতে পারছেন ভেতরটা কত সুন্দর, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। সত্যি বলতে কি আজকের দিনে কিন্তু বাজারের ভেতরে যেসব রেস্টুরেন্টগুলো আছে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, এরকম মৌসুমে কিন্তু আপনি এরকম রেস্টুরেন্ট কোথায় পাবেন না। তাই একবার হলেও আসবেন এই টাইম পাস রেস্টুরেন্ট, ঠিকানা ডোমকল গাবতলায় আমারান্ত স্কুলের পাশে। তো ইতিমধ্যে আমি কিন্তু এই রেস্টুরেন্টের যে ওনার ওনাকে কিন্তু পেয়ে গেছি। জাস্ট কিছু কথা আমরা ওনার সঙ্গে বলবো। দাদা, রেস্টুরেন্ট কি আপনার?
হ্যাঁ, আমাদের। হ্যাঁ।
তো হঠাৎই আপনার রেস্টুরেন্টকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কী করে তুললেন, কী করে?
এত সুন্দর জায়গা মানে প্রকৃতির জন্য, এটা মানুষের জন্য বসার জন্য জায়গাটা করে রেখেছি।
তো বিষয় হলো এই বর্তমানে দিনে দাঁড়িয়ে আপনি বাজারে ঘাটে যেখানে শহরে যেখানে যাবেন বিভিন্ন রেস্টুরেন্টে তার বিভিন্ন ধরনের নাম আছে, কিন্তু হঠাৎই আপনি আপনার রেস্টুরেন্টের নাম টাইম পাস কেন রাখলেন?
দেখুন দাদা, আপনার কথা সঠিক, কেননা বিভিন্ন ধরনের বিভিন্ন রেস্টুরেন্টের নাম আছে, কিন্তু আমার যে প্রকৃতির জন্য, এই যে প্রকৃতির মানুষের জন্য টাইম পাস করার জন্য জায়গাটা করে রেখেছি। মানুষ ধরেন কিছুক্ষণ এসে টাইম পাস করতে পারে, সেজন্য টাইম পাস রেখেছি নামটা।
তো বুঝতে পারলেন, আপনি সারাদিন যে যেরকম কর্মে জড়িত থাকুন না কেন, হয়তো যে এই রেস্টুরেন্টে আসলে আপনি এখানে অনেকক্ষণ বসে টাইম পাস করতে পারবেন। আর প্রাকৃতিক যে এখানে একটা সৌন্দর্য সেটা সত্যিই অসাধারণ, আসলে তবে বুঝতে পারবেন। তবে দাদা, এই রেস্টুরেন্টের খাবার কী কী আছে, আপনাদের মেনুতে কী কী আছে?
মেনুতে আপনার এমনি নর্মাল খাবার আছে, চাইনিজ আছে, এমনি তান্দুরি বিরিয়ানি, হ্যাঁ সবই রকম খাবার অলরেডি রেডি আছে আমাদের সব।
যেমন?
যেমন বিরিয়ানি পাওয়া যাবে এখানে, হান্ডি বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি হবে, চাউমিন, পাস্তা, এগ রোল, চিকেনের সমস্ত আইটেম পাওয়া যাবে। টোটাল আমাদের এখানে 50টা আইটেম পাওয়া যাবে। এখানে জুস থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে আমাদের এখানে।
আর আমাদের এখানে স্পেশাল একটা থাকছে, যেটা হচ্ছে টাইম পাস স্পেশাল মেনু, সেটা আমাদের এখানে স্পেশাল থাকছে, সেটা চিকেনের উপরই থাকছে, প্লাস আরও দু তিনটে আইটেম অ্যাড হচ্ছে ওর সঙ্গে।
তো এই দোকানকে পুনরায় আবার উদ্বোধন করানো হচ্ছে। তো আজকে কিন্তু তার উদ্বোধন, আজকে তার উদ্বোধন এবং সন্ধেবেলায় কিন্তু এলাকার যত সেলিব্রিটি আছে, এক ঝাঁক যত সেলিব্রিটি আছে আশেপাশে, যারা ফেসবুক কন্টেন্টে কাজ করে বা ইউটিউবে কাজ করে বা কি অন্যান্য বিভিন্ন জায়গায় কাজ করে, তারা কিন্তু সকলেই আজকে এই রেস্টুরেন্টে উপস্থিত থাকবেন। তো আপনাদের পছন্দের মানুষ এবং আপনাদের যাদেরকে আইডল হিসেবে মানেন তারা অবশ্যই এখানে আসবেন। আসছে কারা কারা আসছে এখানে?
আজকে আসছে মামুনি শেখ আসছে, প্রিন্স হাসান আসছে, নবাব আরিয়ান আসছে, আরও আছে ফার্স্ট।
তো কিছু কাস্টমার কিন্তু অলরেডি ওই টেবিলে বসে কিন্তু কিছু খাওয়া দাওয়া করছে। তো ওনাদের সঙ্গে আমরা কিছু বেশ কথা বলবো। দাদা, আপনার নাম কি?
আমার নাম রফিকুল মিয়া।
কতক্ষণ আছেন এখানে?
এখানে বেশ মিনিট 15 থেকে আছি।
এখানে কি কন্টিনিউ আসা হয়?
হ্যাঁ, আসি, আগে থাকতেই আছে টাইম পাস। টাইম পাসটা আবার নতুন তাকে উদ্বোধন করছে, খাওয়ার ভালো হয়, রুচিসম্মত হয়, স্বাস্থ্যসম্মত, এই জন্য আমরা আসি, মাঝে সাঝে আসি।
তোমার নাম কি?
সম্রাট।
বাড়ি কোথায় তোমার?
আমার ডোমকল ব্লকের জোড়গাছা গ্রামে বাড়ি।
তো এই রেস্টুরেন্টে কি মানে কন্টিনিউ তোমাদের আসা হয়?
হ্যাঁ, আসা হয়, কন্টিনিউ আসা হয়। এখানকার স্টাফ খুবই ভালো ব্যবহার এবং দেখছি যে নতুন করে যে ডেকোরেশন করেছে বা সব লাইট টাইট এগুলো লাগিয়েছে, খুব ভালো লাগলো। বা আসলাম একটু, রেস্টুরেন্টের আপডেট দিয়েছে, খুবই ভালো লাগছে যে নতুন করে আবার কিছু একটা শুরু করছে বা ভালো একটা পরিবেশন। আপনাদের সবাইকে বলবো আপনারা আসুন, এখানে ভিজিট করে যান, খুব ভালো লাগবে এবং মনে আনন্দ লাগবে, ভালো লাগবে।
তো সত্যি একটা অসাধারণ রেস্টুরেন্ট। তো সকালের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আপনারা সকলে আসবেন এবং আসলে তবেই বুঝতে পারবেন। আর আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা দেখছেন ডোমকল 24 ঘন্টা। দাদা, আপনি কতক্ষণ আছেন?
আমি তো এই তো সবেমাত্রই আসলাম, তবে নতুন সাজে নতুন রূপে অনুষ্ঠান আজকে হচ্ছে, ওই জন্য আসলাম। তো কফিটা খেলাম, খুব ভালো লাগলো। তো বিরিয়ানি রাত্রে এসে খাবো। তো যাই হোক, খুব সুন্দর লাগছে দৃশ্যগুলো, এত সুন্দর, ওয়াও।
আপনার নাম?
মুস্তাকিম শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে গাবতলায়।